মরুভূমির গোধূলির অনিশ্চয় অসীমে হারালো অকস্মাৎ বিভীষিকা সমুদ্রের তরঙ্গে তরঙ্গে। মূর্ছাহত বালুকণা জাগল কি মৃত্যুর আহ্বান? অন্ধকারে প্রেতদল পথপাশে অট্টহাসে কেন? কঙ্কালের শ্বেত নগ্ন অস্থিগহ্বরে প্রাণঘাতী বীভৎস রাগিণী। মৃত্যু শঙ্কা মূর্ছনা গ্লানি আচ্ছন্ন গগন। মানুষের দুরাশার অভিযানে টানি দিল ছেদ অদৃশ্য আলোর দীপ্তি অজানিত কোনো নভস্থলে। সহসা চমকি ওঠে উদ্ভাসিয়া অন্তরের ছায়া। মরুভূমির পরপারে কোথা স্বর্ণদ্বীপ প্রলোভন সব রক্তে ছন্দে দেয় আনি। তারি পানে উন্মিলিয়া সকল হৃদয় গোধূলির অন্ধকারে তিমির রাত্রির বক্ষভেদী। পথহীন প্রান্তরে নামহীন বিপদে উত্তরী অজ্ঞাত ঊষার পানে কারাভার যাত্রা হলো শুরু। সারমর্মটি হলো, মানুষের জীবন নানা প্রতিকূলতায় পরিপূর্ণ। মরুভূমির পথে যাত্রার মতো তার জীবনের পথেও আছে নানা বাধা বিঘ্ন, আছে মৃত্যুর ভয়। এতে মানুষের যাত্রা বারবার ভঙ্গ হয়। তারপরও নতুন ভোরের আশায় মানুষ মৃত্যুকে উপেক্ষা করে সেই অনিশ্চিত পথেই ধাবিত হয়।